নমস্কার, আমি শুভদীপ। আজকে সুস্মিতা এন্টারপ্রাইজের পক্ষ থেকে নতুন আরেক কিছু মানে আজকে কালেকশন আপডেট নিয়ে চলে এসেছি। তো অবশ্যই দেখাবো সেসব আপডেট, কিন্তু সত্যি কথা বলতে কি যে আমাদের প্রোডাকশান তোমাদের চাহিদার উপর ডিপেন্ড করে কিন্তু প্রচুর বাড়ানো হয়েছে, হিউজ। আগে যেসব আইটেম আমাদের 6 ডজন 7 ডজন করা হতো, সেগুলো এখন 10 ডজনও কম পড়ছে, ঠিক আছে। এত প্রচুর পরিমাণে আপডেট কিন্তু মানে মাল আমাদের তৈরি হচ্ছে এখন। আর এই ধরনের বুটিক আইটেম পেতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, যারা এখনও পর্যন্ত যোগাযোগ করে উঠতে পারোনি। আর যারা জানো তো তারা তো মাল নিচ্ছই কন্টিনিউয়াসলি, তাদেরকে তো প্রচুর পরিমাণে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি, আরও আগামী দিনে দেবো, আরও হিটির ডিজাইন দেবো। তো মানে মোটামুটি চৈত্রতে তোমরা যা বিজনেস করতে পারবে, সামনে ঈদ রয়েছে, ঈদ চৈত্র মিলে যা ডিজাইন দেবো শুধু নাইটির উপরে, কুর্তি তো রয়েছে, কুর্তির কালেকশান তো থাকবেই, তার সঙ্গে শুধু নাইটির উপরে যা ইউনিক ইউনিক যা ভ্যারাইটি যা দেবো, মোটামুটি তোমরা যারা লাইভ করো, যারা অনলাইন সেলিংয়ে আছো, প্ল্যাটফর্মে আছো, তাদের কিন্তু সেল মানে 10 গুণ বেড়ে যাবে, 10 গুণ। সেরকম হিট মানে একদম top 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 5 top 10 একদম হিট হিট কালেকশন কিন্তু দেবো। তো যাই হোক, আজকেও কিছু কিন্তু ভিডিওর মধ্যে হিট কালেকশন রয়েছে, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। বেশিক্ষণ সময় নেবো না, 5টা মিনিট জাস্ট সময় নেবো, 5 মিনিটে তোমাদের মন ভরে যাবে এইটুকুনি বলতে পারি। তো আর কথা না বাড়িয়ে তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ একদম টপ হিট কালেকশন, উপরের ডিজাইনটা দেখে তো একবারেই চিনে গেছো যে কি কালেকশন আছে। তো কি কালেকশনের মধ্যেও কিন্তু একটুখানি চমক আছে, চমকটা তাহলে দেখাই, চলো দেখানো যাক। ঢাকাই জামদানি অনেক দেখেছো, এর আগে পেয়েছো অনেকে। এবার দেখো ঢাকাই জামদানি তো ঢাকাই জামদানি, তার সঙ্গে কি রয়েছে পাফ স্লিভস, একদম তোমাদের প্রচুর চাহিদাপূর্ণ আইটেম, ঠিক আছে, একটা পাফ স্লিভস, ঠিক আছে। তার মধ্যে দেখো কালেকশন দাও, আংরাখসা স্টাইলে পুরো হাতাতেও কিন্তু ওয়ার্ক করে দেওয়া রয়েছে। হ্যাঁ, এমন না যে হাতাটা পুরো প্লেন করে দিয়েছি, হাতাতেও কিন্তু ওয়ার্ক করে দেওয়া রয়েছে। জাস্ট কালেকশন দেখো, নতুন করে বলার কিছু নেই, আইটেম নিয়ে নতুন করে কিছুই বলার নেই, একদম unique hot collection, hot collection দেখতেই পাচ্ছ। ফেসবুক জুড়ে কিন্তু শুধু ঢাকাই আর ঢাকাই, আর সেই ঢাকাই কিন্তু সুস্মিতা এন্টারপ্রাইজ থেকে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ডাইরেক্ট সরাসরি। যারা এখনো ভাবছো বিজনেস করবে তারা চলে আসো ঝটপট, যারা করছো আরও ইউনিক কালেকশন খুঁজছো বাজারে কিন্তু পাচ্ছ না, তারা সুস্মিতা এন্টারপ্রাইজ আসো, এরকম টাইপের হিট কালেকশন পাবে। দেখো আরেকটা ওয়াইন কালারের মধ্যে, ওয়াইন কালারের মধ্যে কিন্তু আরও একটা কালার অপশনের মধ্যে দেখো ওয়ার্কটা কি দারুণ ফুটেছে। দেখো ডার্ক চার্টে আমাদের কাটার কারণ এটাই, ডার্ক চার্টে কিন্তু এই কালার অপশনগুলো, এই ওয়ার্কগুলো কিন্তু দারুণ ফোটে, পুরো হিট কালেকশন, ঠিক আছে। আরও একটা কালেকশন দেখাচ্ছি, দেখো এর আগেও পেয়েছো, রিপিটেডলি আবার দিচ্ছি। তো স্টক কিন্তু আমি ভেবো না যে ভিডিও করার পরে আমার স্টক আউট হয়, আর স্টক কিন্তু আগে থাকতে বেরোনো শুরু হয়ে যায়। তো সুযোগ পেলে একটুখানি ভিডিও করে নিই তোমাদের আইডিয়ার জন্য। তো এই মালটাও কিন্তু আর খুব বেশি স্টকে নেই, স্টক লিমিটেড, ঠিক আছে। স্টক থাকতে থাকতে কিন্তু দেখে নিও, এর আগেও কিন্তু রিপিট করা হয়েছে, এটা রিপিটেডলি সেকেন্ড টাইম এটা করা হলো। দেখো এটারই আরেকটা কালার অপশন, আরও একটা কালার অপশন, দেখো জাস্ট কালেকশন, ঠিক আছে।
সব one side pocket, full interlock থাকবে, পুরোটাই একদম ফুল ইন্টারলক, ইন্টারলক ছাড়া কোনো আমাদের বুটিক নাইটি হয় না। এবার একটা কালেকশন দেখো, মানে কুর্তি না নাইটি কি কনফিউজ তো, বাট এটা নাইটি। কুর্তি যত ভালো ডিজাইন, যত হিট ডিজাইন হবে, সম্পূর্ণটাই কিন্তু আমরা নাইটিতে করে দেখাতে পারি। এই চ্যালেঞ্জটা কিন্তু ওপেনলি রাখতে পারে সুস্মিতা এন্টারপ্রাইজ। সুস্মিতা এন্টারপ্রাইজের ডিজাইন যে যতই কপি করুক না কেন, সুস্মিতা এন্টারপ্রাইজের মতন কাপড় কোয়ালিটি আর ফিনিশিং দিয়ে কিন্তু করতে পারে না। তো দেখো দেখো পুরো একদম নেকলাইন ওয়ার্কটা, পুরো ভারী হ্যান্ড ওয়ার্কের কাজ রয়েছে, তার মধ্যে অল বডি কিন্তু ছোটো ছোটো করে পুরো ওয়ার্ক রয়েছে, একদম fully unique collection, fully unique collection. Collection দেখো, কালেকশন হতে হয় স্যার, ঠিক আছে। এটারই আরও একটা কালার অপশান দেখাচ্ছি, দেখো আরও একটা কালার অপশান। এই ধরনের কালেকশন নিয়ে তুমি যদি লাইভে আসো, তোমার তো পেজের রিচ এমনিতেই চচ্চর করে বাড়বে, ঠিক আছে, কোনো সময় রিচ ডাউনই যাবে না। এরকম টাইপের হিট কালেকশন দেখো, কালার অপশান রানিটা কি দারুণ লাগছে দেখো, কি দারুণ, পুরো অল ওভারে কালেকশনটা কি দারুণ লাগছে, একদম হিট, একদম হিট। এবার দেখো এই কাপড়টার উপর অনেক দিন ধরে তোমাদের অনেকের ডিমান্ড ছিল, পার্টিকুলার কে কে চেয়েছো আমার সত্যিই মাথায় নেই, মনে নেই, বাট কালেকশনটা তাও দেখাচ্ছে। কাঁথা কটন কেমব্রিক, কাঁথা কটন কেমব্রিকের উপরে কিন্তু এই কাপড়ে কিন্তু তোমরা এর আগে বহুবার নাইটি চেয়েছো, কারণ এর আগেও আমরা এই কাপড়ে কিন্তু কাজ করেছি নাইটির উপরে। এবার দেখো এটাকে একটু অন্যরকমভাবে করেছি, দেখো একটা আজরাক, একটা পোর্শন পুরোটা আজরাক দিয়েছি, আর এই পোর্শনটা দিয়ে ব্যাক পোর্শন দিয়ে পুরোটাই কিন্তু তোমার রয়েছে দেখো কাঁথা কটন কেমব্রিক, ঠিক আছে, কাঁথা কটন কেমব্রিক। তার সঙ্গে দেখো বুকের সামনেটাতে একটা ফ্রন্টে পুরো একটা লেজার অ্যাপ্লিক করা, পুরোটা কিন্তু লেজার অ্যাপ্লিক, মানে আদার্স আরও 10টা জায়গা তুমি লেজার অ্যাপ্লিক তুমি পাবে না, নর্মাল হাতে অ্যাপ্লিকটাই পাবে। আমাদের লেজার অ্যাপ্লিক কোনো কুচকে যাবে না, ঠিক আছে, এতটাই প্রিমিয়ামভাবে করা হয়। এটার আরও একটা কালার অপশন, প্রতিটা বান্ডেলে কিন্তু 4টে করে কালার অপশন আছে। ভিডিও দেখা মাত্রই কিন্তু এসএস নিয়ে কিন্তু বুকিং করো, কারণ স্টক কিন্তু লিমিটেড। তুমি ভেবো না যে আজকে ভিডিও করছি বলে আজকেই আমার স্টক ঢুকেছে, স্টক ঢুকেছে আরও দুদিন হয়ে গেছে, এটা স্টক বলতে পারো মানে শেষের দিক। তো এটা দেখো আরেকটা কাছে, এটা কিন্তু রিভার্স হয়ে গেল, ঠিক আছে। এই জিনিসটা দেখো, এটা যেমন এই সাইডে আছে আজরাকটা, এই আজরাকটা এইদিকে, ঠিক আছে, রিভার্সে যাচ্ছে, বুঝতেই পারছো কালেকশনটা। এবার দেখাচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির জিনিস, কিন্তু রেঞ্জটা একটু কমের মধ্যে। রেঞ্জ তো জানোই আমি মেনশন করতে পারি না, কারণ তোমরা অনেকেই সেল করো। আমি রেঞ্জ মেনশন করা মানে আমার বিক্রি হবে ঠিকই, বাট তোমাদের বাজার নষ্ট করো, সেটা আমি কখনোই চাই না। তো কালেকশানটা দেখো, পুরো দামানে প্রিন্টটা যাচ্ছে, গলায় নেকলাইন লেস ওয়ার্ক রয়েছে, হাতায় রয়েছে প্রিন্ট, হাতাতে প্রিন্ট, নেকলাইন লেস ওয়ার্ক, তার সঙ্গে দেখো দামান প্রিন্টটা দিয়ে আর কি দারুণ লাগছে দেখো একবার অল ওভারে কালেকশনটা, ঠিক আছে। এটারই আরও একটা কালার অপশন রয়েছে দেখো মারুনের মধ্যে, মারুনের মধ্যে আরও একটা কালার অপশন রয়েছে, দেখো জাস্ট কালেকশনটা, ঠিক আছে? এরকম কিন্তু দামানের প্রিন্টটা চেঞ্জ হবে। হ্যাঁ, সব যেই একই প্রিন্ট পাবে তা না, এই দামানের প্রিন্টটা, হাতের যে প্রিন্টটা আছে এটা কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে? বিভিন্ন ডিজাইনটা সেম, প্যাটার্ন এক থাকবে, বাট প্রিন্ট কিন্তু ভ্যারাইটি পাবে। তো এই ছিল আজকে কিছু মানে বুটিকের কিছু হট কালেকশন। এছাড়াও কিন্তু আরও কালেকশন রয়েছে, এমন না যে আর কোনো ডিজাইন নেই, এর বাইরেও কিন্তু অনেক ডিজাইন রয়েছে। যারা আসতে পারছো শপে ভিজিট করো, যারা আসতে পারছো না তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে সুব্যবস্থা রয়েছে। 500 রুপিস অ্যাডভান্স করতে লাগে, যেটা কিনা টোটাল বিলিং অ্যামাউন্ট থেকে মাইনাস করে দেওয়া হয়। এই হচ্ছে সিম্পল সিস্টেম। আর অনলাইনে মিনিমাম 24 পিস মাল নিতে লাগে, আর অফলাইনে ভিজিট করলে মিনিমাম 12 পিস। তো এই ছিল আজকে সুস্মিতা এন্টারপ্রাইজে কিছু মানে হিট কালেকশন। তো এই টাইপের কালেকশনে ব্যবসা করতে হলে ঝটপট ভিজিট করো। তো ভিডিওটা আজ এই পর্যন্তই থাক, নমস্কার।